সো স্টুডেন্টস, তোমাদেরকে স্বাগতম আজকে আমাদের চ্যানেলে। আজকে আমরা ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞানের যে প্রথম অধ্যায় আছে, সেই প্রথম অধ্যায় বল ও চাপ, এই টপিকটা আজকে আমি কভার করব। তাহলে আমরা প্রথমে সংজ্ঞায় চলে আসি। যে বাহ্যিক কারণে কোনো বস্তুর জড়তা ধর্মে পরিবর্তন ঘটে বা ঘটতে চায়, তাকেই বস্তুর উপর ক্রিয়াশীল বল বলে। আচ্ছা, এটা হলো বলের সংজ্ঞা বা ডেফিনেশন। তাহলে বলটা কী জিনিস, সংজ্ঞায় পরে আসছি, সংজ্ঞা পরে বোঝাচ্ছি। বলটা কী জিনিস আগে সেটা বুঝি। বল হলো, আমরা এখানে বলে যে বাহ্যিক কারণে কোনো বস্তুর জড়তা ধর্মের পরিবর্তন। জড়তা মানে বস্তুটা স্থির আছে, ঠিক আছে, কোনো বাহ্যিক কারণে জড়তা ধর্মের পরিবর্তন। ধরো আমি যদি এই মোবাইলটার একটা এক্সাম্পল দিই, তাহলে মোবাইলটা নিচে স্থির ছিল, আমি হাত দিয়ে এটাকে ওপরে তুললাম, এবার এদিকে আমি ডান দিক বাঁ দিক করতে পারছি, ঠিক আছে, ওপর নিচ করতে পারছি। আর ওপর নিচ তো মোবাইলটা একা একা হচ্ছে না, আমি করছি এটা। এবার আমি কি প্রয়োগ করে করছি, সেটাই হলো বল। যে জিনিসটা আমি প্রয়োগ করে মোবাইলটা থেকে এদিক ওদিক সরাচ্ছি, এটাই হলো বল। আর একটা যদি এক্সাম্পল নিই, এবার ধরো একটা টেবিল নিলাম, এই টেবিলের ওপর একটা খেলার বল রাখলাম, টেনিস বল, ফুটবল, যাই হোক। আচ্ছা, বলটা এবার টেবিলের ওপর স্থির আছে। এবার বলটার ওপর বাইরে থেকে আমি কোনো বল প্রয়োগ করছি না, খেলার বলের ওপর বাইরে থেকে কোনো বল প্রয়োগ করছি না, একে পুশ করছি না বা কিছু। এবার বলটাকে ধরো আমার এদিকে পাঠাতে হবে, বলের তো নিজের মাথা নেই, নিজে তো নড়তে পারবে না। এবার ওকে পাঠাতে গেলে কি করতে হবে, আমাকে এদিক থেকে বল প্রয়োগ করতে হবে। বলকে ইংরাজিতে বলে force. এখান থেকে আমাকে force অ্যাপ্লাই করতে হবে। তাহলে force টা আমাকে এদিক থেকে অ্যাপ্লাই করতে হবে যদি আমি ঠেলি। আর যদি এদিক থেকে টানি তাহলেও force টা এদিকেই অ্যাপ্লাই হবে, যদি আমি টানি এটাকে, force টাকে যদি ওদিকে পাঠাতে। এই হলো বল। ডেফিনেশনে আসি, যে বাহ্যিক কারণে, বল একটা বাহ্যিক কারণ, কোনো বস্তুর জড়তা ধর্মে পরিবর্তন ঘটছে, মানে বস্তুটা ধরো বলটার এক্সাম্পল নিলাম, বলটা স্থির ছিল, আমি বাইরে থেকে বল প্রয়োগ করছি, তখনই ওই খেলা বলটা এদিক সরে গেল, তা তার মানে জড়তা ধর্মে পরিবর্তন ঘটলো। স্থির ছিল, গতিশীল হলো, জড়তা ধর্মে পরিবর্তন ঘটে বা ঘটাতে চায়। ঘটাতে চায় কেন লিখেছি? অনেক সময় ধরো একটা তুমি এই একটা ধরো ইটের দেওয়াল, তুমি এখান থেকে এর ওপর বল প্রয়োগ করছো, ধাক্কা মারছো, ঠেলছো, কিন্তু দেওয়ালটা তো নড়ছে না। তার মানে কি এটা না যে তুমি বল প্রয়োগ করছো না ওর ওপর, বল তো প্রয়োগ করছো।
তাই কিন্তু অবস্থার পরিবর্তন ঘটছে না, কারণ বলটা সাফিসিয়েন্ট নয়, সেই force টা সাফিসিয়েন্ট নয় ওটা অবস্থা পরিবর্তন করার জন্য। সেই ক্ষেত্রেই তুমি যদি তার উপরে হাতুড়ি দিয়ে মারো তাহলে দেওয়ালটা ভেঙে যাবে, অবস্থা পরিবর্তন হবে সেখানে। তাই তাই ঘটতে চায় এই কারণে তাকে ওই বস্তুর ওপর ক্রিয়াশীল বল বলে, বা তাকে বল বলে, এইটুকু লিখলেই হবে, ওই বস্তুর উপর ক্রিয়াশীল বল বলে। তো এই ডেফিনেশনটা তোমরা লিখে নিও। এই বল সম্পর্কে প্রায় ষোলোশো শতাব্দীতে একজন বিজ্ঞানী, বিখ্যাত সায়েন্টিস্ট স্যার আইজাক নিউটন কিছু সূত্র বলেছিলেন। তিনি গতি ও বলকে নিয়ে কিছু সূত্র বলেছিলেন, যাকে বলা হয় নিউটনের গতিসূত্র। তিনটি গতিসূত্র আছে। তা উনি প্রায় এই গতিসূত্র দিয়ে যে অর্ধেক ফিজিক্স আছে সেটাই ডিফাইন হয়ে যায় বলতে গেলে। সো সূত্রগুলো হলো, আচ্ছা তাহলে এই যে আমাদের গতিসূত্র, এটা প্রথম গতিসূত্র, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। তো প্রথম গতিসূত্রে আসি, দেখি নিউটন কি বলছেন। কোনো বস্তুর ওপর বাহ্যিকভাবে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির ও সচল বস্তু চিরকাল সচল থাকবে। মানে কোনো বস্তু ধরো স্থির আছে, তার উপরে যদি কেউ বাহ্যিকভাবে বল প্রয়োগ না করে, এবার বল শুধু মানুষ প্রয়োগ করবে তার কোনো মানে নেই, আমাদের চারিধারে যে অ্যাটমসফিয়ার আছে, যে বায়ুমণ্ডল আছে, সেও একটা বল প্রয়োগ করে। যে ধরো সূর্যালোকের কোনো কিছুর ওপর পড়ছে, তারপর কোনো কেমিক্যাল সাবস্টেন্স থাকলে সেই ক্রিয়া বিক্রিয়ার ফলেও একটা বল প্রয়োগ হয় তার মধ্যে। এরকম একটা বল প্রয়োগ কিছু না কিছুভাবে অনেক সময় হয়। কিন্তু যদি কোনো বস্তু থাকে যার উপরে কোনো বল প্রয়োগ হচ্ছে না, আর যদি বস্তুটা স্টেশনারি থাকে বা স্থির থাকে, মানে এই ধরো মোবাইল, এর উপরে বল প্রয়োগ, আমি কোনো বল প্রয়োগ করছি না, এটা যদি স্থির থাকে চিরকাল স্থির থাকবে। আর এটা যদি একদিকে চলতে থাকে তাহলে চিরকাল এটা সচল থাকবে। এবার একটা প্রশ্ন আসবে যে দাদা সাইকেল তো আমরা চালাচ্ছি, সাইকেল চালাতে চালাতে আমি প্যাডেল ছেড়ে দিলাম, তাহলে সাইকেল তো আমার এক কিছুক্ষণ পরে থেমে যাচ্ছে, তা আমি তো এতে বল প্রয়োগ করছি না, তাহলে এটা কি করে কিছুক্ষণ পরে থেমে গেল? এটার উত্তর হলো তুমি এতে বল প্রয়োগ করছো না, কিন্তু সাইকেলটা যখন যাচ্ছে এর ওপরে আরও বিভিন্ন ধরনের বল কাজ করে, শুধু তো প্যাডেলে বল কাজ করে না, একটা যে রাস্তায় যাচ্ছে রাস্তার উপরে একটা ঘর্ষণ বল কাজ করে, সাইকেলের যে চাকার মধ্যে, এই ধরো এই ধরো সাইকেলের চাকা, এই আমি একটা তাড়াতাড়ি বোঝার স্বার্থে এঁকে দিচ্ছি, এই জায়গাটায় বল বিয়ারিং থাকে তো বিভিন্ন, যার উপরে ভিত্তি করে চাকাটা ঘোরে, সে বল বিয়ারিংয়ের মধ্যেও একটা ঘর্ষণ কাজ করে। এবার ওগুলোও এক একটা বল, ঘর্ষণ বল বলে যাকে, সেটা আমি পরে বোঝাবো কী জিনিস, ঘর্ষণ বল বলে যাকে। এই বিভিন্ন বল কাজ করে, তাই সাইকেলটা থেমে যায়, একটা বাহ্যিকভাবে বল তাতে অ্যাপ্লাই হচ্ছে। আচ্ছা, এই গেল প্রথম গতিসূত্র, এটা খুব ভালোভাবে মুখস্থ করতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট এটা। দ্বিতীয় গতিসূত্র, এটা আমার মনে হয় মোস্ট ইম্পর্ট্যান্ট, যাই হোক পড়ি কি, তিনটেই ইম্পর্ট্যান্ট যদিও। দ্বিতীয়টা বলছে কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল বল সেই বস্তুর বস্তুর ভর ও তার উপর ক্রিয়াশীল ত্বরণের গুণফলের সমান। মানে কোনো বস্তুর ওপর যে বলটা ক্রিয়া করছে সেই বলটা সেই বস্তুটার ভর, এ মোবাইলটা কিছু একটা ভর হবে, ভর হলো কোনো বস্তুর ওপর কতটা ম্যাটার বা বাংলায় বললে কতটা পদার্থ উপস্থিত আছে সেটা মাপার একটা একক। মানে যে বস্তুর ওপর যতটা ম্যাটার থাকবে বা যতটা পদার্থ থাকবে ওটা ওজন তত বেশি হবে, এই হিসাবে ভরকে কেজিতে মাপা হয়। ভরের ওপর ক্রিয়াশীল ত্বরণের গুণফলের সমান। ত্বরণ তোমরা জানো সময় সাপেক্ষে বেগ বৃদ্ধির হার। তাহলে এখানে যদি আমি ফর্মুলায় আসি, বলকে ইংরাজিতে বলে force, তাই বলকে এফ দিয়ে ডিনোট করা হয়। আচ্ছা, বলেছে বলের মান কি বলেছে, সেই বস্তুর ভর, ভরকে আমরা জানি ভরের ইংরাজি মাস, মা মাসকে এম দিয়ে ডিনোট করা হয়, ভরকে এম দিয়ে ডিনোট করা হয়, ইনটু ক্রিয়াশীল ত্বরণ, ত্বরণকে আমরা জানি এ দিয়ে লিখি আমরা, acceleration, তাহলে F equal to M into A. এই এই ফর্মুলাটা খুব ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতে হবে। আচ্ছা, আমি এককগুলো বলে দিই। বলের একক হলো নিউটন, এটাকে শর্টে আমরা লিখি এন। আচ্ছা, তাহলে force equals to mass into acceleration, বা বল সমান ভর গুণ ত্বরণ। বলের একক আমরা জানি নিউটন। আচ্ছা, তেমনি এম এর একক হলো কেজি, আর অ্যাক্সেলারেশনের একক হলো, এর একক হলো metre per second square. S I ইউনিটে এগুলো হলো সবকটার একক। আচ্ছা, এবার তৃতীয় গতিসূত্রে আসি। তৃতীয় গতিসূত্রে বলেছেন প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। মানে আমি যদি কোনো কা মানে কোনো ক্রিয়া করি বা কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি, সেই বস্তুটাও আমার ওপর সমান বল প্রয়োগ করবে। একটা ধরো এই মেঝে, এর ওপরে কেউ দাঁড়িয়ে আছে, কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে। এই মানুষটা যতটা বল প্রয়োগ করছে, ফ্লোরটাও ঠিক ততটাই বল প্রয়োগ করছে। এটা যদি এফ হয় তাহলে এটাও এফ হবে। এটা হলো নিউটনের তৃতীয় গতিসূত্র। আচ্ছা, এবার আমি কিছুক্ষণ আগে বললাম যে বলের একক হলো নিউটন, ঠিক আছে? তাহলে এবার নিউটনটা কী জিনিস, নিউটন কাকে বলে? এই একটা খেলা বল রাখা, এটা মাস হলো বা ভর হলো এম ধরি, M equal to one KG. এই এক কেজি ভরের বস্তুকে আমাকে এক metre per second, one metre per second square, one metre per second square ত্বরণে সঞ্চালিত করতে যে পরিমাণ বল প্রয়োগ করতে হবে তাকে বলা হয় এক নিউটন বল। বুঝতে পারলে? এবার আরেকটা বিষয় আছে, ধরো তুমি এই বলটাকে দড়ি দিয়ে বেঁধেছো আর তুমি এখানে ধরে আছো, এখানটায় তুমি ধরে আছো, এখানে তুমি ধরে আছো হাত দিয়ে, your hand, হাতটা দিয়ে বলটা ধরে আছো। বলটার উপর, বলটার ওজন ওয়ান কেজি বা মাস ওয়ান কেজি। সো একটা এর ওপরে একটা অভিকর্ষজ ত্বরণ কাজ করবে। আমরা সবাই জানি পৃথিবী আমাদেরকে একটা অভিকর্ষজ ত্বরণে টানে, যেটাকে জি বলা হয়। জি এর ভ্যালু হয় nine point eight metre per second square, এটা মনে রাখবে, ঠিক আছে? অভিকর্ষজ ত্বরণকে আমরা জি দিয়ে লিখি। এবার আমরা নিউটনের গতিসূত্র থেকে কি জানি? F equals to M A. আচ্ছা, এ মানে acceleration. যেহেতু আমরা অভিকর্ষজ ত্বরণ এখানে করছি, তাহলে অভিকর্ষজ ত্বরণকে কী দিয়ে লিখি? জি দিয়ে। তাহলে আমি এটাকে পাল্টে জি লিখতে পারি তো, জি। আচ্ছা, বস্তুটা ভর, বস্তুটা ভর কত বলা হয়েছে? One KG into nine point eight.
আচ্ছা, ইন্টুটা এরকম equal to nine point eight newton. এবার আমরা যদি তার পরের টপিকে আসি, পরের টপিক হলো ঘর্ষণ। ঘর্ষণ আমি একটু আগে বললাম ঘর্ষণ এক ধরনের বল। এই টেবিলের উপরে একটা বক্স রাখা হইল, এটাকে আমি এদিকে টানছি, এদিকে যখন আমি টানবো তখন দেখব বক্সটা না একটু ঘষতে ঘষতে আসছে, ঠিক আছে? মানে আমি হাতে একটা force ফিল করতে পারবো। যখন আমি টানবো বক্সটাকে এভাবে টানবো, আমি একটা টান অনুভব করতে পারবো, ওই টানটাই তো বল। আচ্ছা, তাহলে ওই টানটা আসছে কোথা থেকে, প্রশ্ন এটা হলো। লক্ষ্য করে দেখো, বাক্সটা যখন আমরা টেবিলের ওপর রাখছি, টেবিলের সারফেসের ওপর বাক্সটা রাখা আছে। যখন আমরা টানছি বাক্সটাকে, টেবিলের সারফেসে এরকম ঘষতে ঘষতে আসছে, তার মানে টেবিলের সারফেস সারফেস একটু উল্টো দিকে কিছু একটা force অ্যাপ্লাই করছে। এটাকেই বলে বলা হয় ঘর্ষণ বা ঘর্ষণ বল, ঠিক আছে? যে সারফেসের ওপর বস্তুটা বা বক্সটা থাকবে, ওই সারফেসটা যত বেশি রাফ হবে ঘর্ষণ বলটা তত বেশি হবে, যত যত বেশি অমসৃণ হবে তার উপরে ঘর্ষণ বলটা তত বেশি হবে, যত স্মুথ হবে ঘর্ষণ বল কম হবে। তোমরা যদি তোমাদের পাশে নিজে হাতটাকে এভাবে ঠেলার চেষ্টা করো না, দেখতে হবে হাতটা একটু বাধা পাবে, তোমাকে একটু জোর লাগাতে হবে, force টা একটু বেশি দিতে হবে। এটাই হলো ঘর্ষণ বল। ঘর্ষণ বলের সংজ্ঞা বা ডেফিনেশনে আসলে দেখা যাচ্ছে দুটি তলের মধ্যে একে অপরের সাথে ঘর্ষণের ফলে, মানে দুটো তল একে অপরের সাথে এই ঘর্ষণের ফলে যে বল উৎপন্ন হয় তাকে ঘর্ষণ বল বলে। সিম্পল ডেফিনেশন, মুখস্থ করা ইজি। এখান থেকে আবার শর্ট প্রশ্ন আসতে পারে যে কেমন ধরনের তলে ঘর্ষণ বলের পরিমাণ বেশি হয়। কোনো তল ধরো এরম অমসৃণ আর কোনো তল এরম মসৃণ, এদের মধ্যে কোনটার মধ্যে ঘর্ষণ বলের পরিমাণ বেশি হবে? ঘর্ষণ বল ধরো এফ, এখানে এখানে যে এফটা পাবো আমি, এফ এর ভ্যালু বা ঘর্ষণ বলের মান, ওটা এটার থেকে বেশি হবে, ঠিক আছে? এটা গ্রেটার দেন সাইন দিলাম আমি। এখানে যে এফ এর ভ্যালুটা পাবো, ধরো এটা এফ ওয়ান, এটা এফ টু, একই বস্তুর ক্ষেত্রে F one greater than F two হবে। এখন যেটা বোঝাবো সেটা হলো ঘনত্ব।
ঘনত্ব বা ডেন্সিটি কি? ঘনত্ব হলো এক ঘন আয়তনের মধ্যে যতটা ভর উপস্থিত আছে তাকে ঘনত্ব বলে। এক্সাম্পলের জন্য একটা কিউব নেই, একটা কিউব বানালাম, ধরি এর একটা বাহুর দৈর্ঘ্য এ। আমরা কি জানি একটা কিউবের আয়তন বা একটা ঘনর আয়তনের সূত্র কি? এ কিউব। কেন? আয়তন মানে আমরা কি জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবার যেহেতু এটা একটা কিউব, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই একই হবে, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সেম, তাই এর আয়তন এ কিউব। এবার ঘনত্ব হলো এই এ কিউব আয়তনের মধ্যে কতটা ভর উপস্থিত আছে। ধরি এই কিউবটার, এই যে কিউব, এটা ভর এম, তাহলে এই কিউবটার ঘনত্ব হবে, তো মানে আমরা কি জানি মাস পার ভলিউম বা ভর প্রতি একক আয়তনে। তাহলে আমাকে বার করতে গেলে কি করতে হবে? টোটাল ভর ডিভাইডেড বাই, আচ্ছা এইটা গেল ঘনত্ব। ঘনত্বের সূত্র হলো, ঘনত্বের সূত্র যদি আমি বলি তাহলে হলো ভর বাই আয়তন বা এম বাই ভি। আমরা ভরকে এম দিয়ে লিখি আর আয়তনকে ভি দিয়ে লিখি, ঠিক আছে। এর একক হলো, এসআইতে এর একক হলো আমরা কি জানি কেজি, ঠিক আছে, মানে পার আয়তনের একক কি মিটার কিউব। মানে বিষয়টা হলো এই একটা কন্টেনার, ধরো এই কন্টেনারটার মধ্যে আমি পুরোটা এত দূর জল ভর্তি করে দিলাম, তাহলে এই কন্টেনারটার মধ্যে জলের ডেন্সিটি কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে এই টোটাল আয়তন ডিভাইডেড বাই এই জলটার যে ভরটা পাবো আমরা, সেটাই হলো তার ডেন্সিটি। আর বিষয়টা হলো এক কেজি জলের আয়তন হলো ওয়ান লিটার, এক কেজি ভর জল মানে ওয়ান লিটার জল। এবার এক কেজি ভর জল সমান ওয়ান লিটার মানে এমনভাবেও লেখা যায় এক হাজার ঘন সেমি, এরকমও লেখা যায়। এক কেজিকে কী লিখতে পারি? এক হাজার গ্রাম ভরের জল সমান এক হাজার ঘন সেমি। তাহলে আমরা এক্ষুনি কি জানলাম ঘনত্ব বার করতে গেলে, তো ঘনত্ব যদি আমি বার করতে চাই, জলের ঘনত্ব ঘনত্ব তাহলে জলের ভর লিখলাম এক হাজার সরি গ্রাম, এক হাজার গ্রাম ডিভাইডেড বাই এক হাজার ঘন সেমি। তাহলে এগুলো কেটে যাচ্ছে শূন্য শূন্য, তাহলে ওয়ান গ্রাম পার সেমি, এটাও একটা একক। এবার সেন্টিমিটার কিউব, এটাও একটা একক। হলো আমাদের এসআই ইউনিট, আর এই ইউনিটটা হলো সিজিএস। এটা তোমাদেরকে ক্যালকুলেশন করে দেখালাম। জলের ঘনত্ব যেটা, সেটা এসআই পদ্ধতিতে এক কেজি পার মিটার কিউব, দুটোতেই এক, শুধু ইউনিটটা মনে রাখবে। এসআইতে কেজি পার মিটার কিউব আর সিজিএসে গ্রাম পার মিটার কিউব। এই ইউনিটটা ভুলে গেলে কিন্তু চলবে না। দুটোর ক্ষেত্রেই এক থাকবে আর দুটোর ক্ষেত্রেই এক তোমাকে লিখতে হবে, এক না লিখলে হবে না। তাহলে আজকের জন্য এটুকুই থাক, যেটা পড়ালাম ওটা একটু ভালো করে মন দিয়ে পড়ো। তাহলে আজকের জন্য এটুকুই থাকলো। যদি তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো, পরবর্তীকালে এরম আরও ভিডিওস আসবে, সেগুলো দেখার জন্য বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি কেউ তোমাদের আরও কাউকে তুমি পাঠাতে চাও তাকে শেয়ারও করতে পারো, যাতে তারাও এই টপিকগুলো বুঝতে পারে। তাহলে আজকের জন্য এটুকুই।